এই আওয়ামী লীগ পিলখানা হত্যাকাণ্ড ঘটিয়েছে। এই আওয়ামী লীগ হেফাজতের শাপলা চত্বরে হত্যাকাণ্ড ঘটিয়েছে। এই আওয়ামী লীগ 24-এর জুলাই অভ্যুত্থানে হাজারের অধিক আমার ভাই বোনকে হত্যা করেছে। ওই আওয়ামী লীগের বিরুদ্ধে আমাদেরকে যুদ্ধ ঘোষণা করতে হবে। আমরা সবাই একসাথে একটু বগুড়ার ঐক্যবদ্ধ ছাত্র জনতা, আমরা যারা এই অভ্যুত্থানে একসাথে লড়াই করেছি, আমরা যেই রাজনৈতিক দলেরই হই না কেন, আমরা এনসিপি হই, বিএনপি হই, জামায়াত হই, অন্য কোন সংগঠন হই, ওই সন্ত্রাসী আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের বিরুদ্ধে যারা আমরা একসাথে লড়াই করেছি, তাদেরকে আবারও ঐক্যবদ্ধভাবে সন্ত্রাসী সংগঠন, গণহত্যাকারী সংগঠন আওয়ামী লীগের বিরুদ্ধে দাঁড়াতে হবে। একটা জিনিস মনে রাখবেন, এই আওয়ামী লীগ একটার পর একটা হত্যাকাণ্ড ঘটিয়েছে। এই আওয়ামী লীগ পিলখানা হত্যাকাণ্ড ঘটিয়েছে। এই আওয়ামী লীগ হেফাজতের শাপলা চত্বরে হত্যাকাণ্ড ঘটিয়েছে। এই আওয়ামী লীগ 24-এর জুলাই অভ্যুত্থানে হাজারের অধিক আমার ভাই বোনকে হত্যা করেছে। তারপরে ওই খুনি হাসিনা এবং তার দালালদের বিন্দু মাত্র অনুশোচনা নাই। আমরা স্পষ্ট করে বলি, আমরা যারা ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ে ঐক্যবদ্ধভাবে লড়েছিলাম, আমরা আবার ঐক্যবদ্ধভাবে ওই আওয়ামী লীগের বিরুদ্ধে আমাদেরকে যুদ্ধ ঘোষণা করতে হবে। আমরা একসাথে স্লোগান দিতে পারবো? এই বগুড়ার মাটি আমরা কাঁপাতে পারবো? এই বগুড়াকে বিগত 16 বছর ধরে সবচেয়ে বেশি বৈষম্যের শিকার করা হয়েছিল। বগুড়ার নাম শুনলে প্রমোশন দেওয়া হয়নি, বগুড়ার নাম শুনলে বিল পাস হয়নি, বগুড়ার নাম শুনলে বাজেট বরাদ্দ হয়নি। আমাদের ঐক্যবদ্ধভাবে যেভাবে আমরা অগাস্টে লড়াই করেছি, জুলাইয়ে লড়াই করেছি, সেভাবে এই সন্ত্রাসী আওয়ামী লীগের বিরুদ্ধে আমাদের লড়াই ঐক্যবদ্ধভাবে অব্যাহত রাখতে হবে। Action, action, Awami লীগের বিরুদ্ধে
Direct action! ডাইরেক্ট অ্যাকশন!
খুনিদের বিরুদ্ধে
ডাইরেক্ট অ্যাকশন!
সন্ত্রাসীদের বিরুদ্ধে
ডাইরেক্ট অ্যাকশন!
ছাত্রলীগের বিরুদ্ধে
ডাইরেক্ট অ্যাকশন!
যুবলীগের বিরুদ্ধে
ডাইরেক্ট অ্যাকশন!
বগুড়ার অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন!
এনসিপির অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন!
আহতদের অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন!
শহীদ পরিবারের অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন!
ছাত্র জনতার অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন!
এনসিপির অ্যাকশন।
Direct.